রায়গঞ্জের রায়তে একটা বিদ্রোহ আছে। রাজ্যের শাসক দলকে হারিয়ে বিরোধী বিধায়ক রাখার ট্র্যাডিশন রায়গঞ্জের মানুষের রক্তে। উনিশশো একান্ন সাল থেকে যদি ফলাফল দেখা যায়, একান্ন থেকে বাষট্টি, স্বাধীনতা পরবর্তী ভারতে বেশিরভাগ বিধানসভাতেই যেমন কংগ্রেসের রমরমা, তেমনই ছিল raiganj. বদলের শুরু সাতষট্টি সাল থেকে। রাজ্যের শাসক দল কংগ্রেসকে হারিয়ে সাতষট্টিতে প্রজা সমাজতান্ত্রিক দল, ঊনসত্তরে সিপিআইএম, একাত্তর ও বাহাত্তরের নির্বাচনে ফের কংগ্রেস। প্রহসনের নির্বাচনের বছর সাতাত্তরে কংগ্রেস বিরোধিতা। বাংলায় বদল, raiganj বদলের পথে। বিরাশি সাল রাজ্যের শাসন ক্ষমতায় বামফ্রন্ট, raiganj জেতালো কংগ্রেসকে। সাতাশি ও একানব্বই সালে রাজ্যের শাসক বামফ্রন্টের পক্ষে থাকলেও ছিয়ানব্বই থেকে দু হাজার এগারো বাংলায় ফ্রন্ট সরকার, raiganj কংগ্রেসের। দু হাজার এগারো সালে তৃণমূলের পরিবর্তনের সময় তৃণমূলের পথে না হেঁটে কংগ্রেসের সঙ্গে পথ চলেছে raiganj দু হাজার একুশ সাল পর্যন্ত। দু হাজার একুশ সালে রাজ্যের তৃণমূল কংগ্রেস, raiganj বিজেপির। দু হাজার একুশ সাল গণতন্ত্রের শাসক বিরোধিতার যে ঐতিহ্য রায়গঞ্জের মানুষ বারবার দেখিয়েছে, সেই রায়গঞ্জের রায়ের সঙ্গে প্রতারণা করল রাজ্যের শাসক দল। ভয় দেখিয়ে, ব্যবসা করতে না দেওয়ার আশঙ্কা তৈরি করে, প্রলোভন দেখিয়ে raiganj থেকে জয়ী বিজেপি বিধায়ককে কিনে নিল শাসক দল তৃণমূল কংগ্রেস। জনমতের সঙ্গে বিশ্বাসঘাতকতার এমন নিদর্শন raiganj এর আগে কখনো দেখেনি। পদ্ম প্রতীকে জেতা কৃষ্ণ কল্যাণীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়েছে। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থীও করেছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু রায়গঞ্জের মানুষ জনমত নিয়ে ছেলে খেলা করা কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে দিয়েছে। raiganj লোকসভা কেন্দ্র তো বটেই, হারিয়ে দিয়েছে raiganj বিধানসভা কেন্দ্রেও। এমনকি বৃহত্তম মার্জিনে লোকসভা দু হাজার চব্বিশ raiganj বিধানসভা কেন্দ্র raiganj. বিজেপির জয়ের ব্যবধান ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ। কিন্তু কেন উত্তর দিনাজপুরের এই কেন্দ্র বারবার শাসক বিরোধিতা করেছেন, তার একটা কারণ খুঁজে পাওয়া যেতে পারে এর ডেমোগ্রাফি দেখলে। raiganj বিধানসভা কেন্দ্রে জনবিন্যাস অনেকটাই এই রকম। raiganj জনবিন্যাস দু হাজার এগারো জনসংখ্যা অনুযায়ী তপশিলি জাতি চব্বিশ দশমিক তিন দুই শতাংশ, তপশিলি উপজাতি দুই দশমিক তিন এক শতাংশ, মুসলিম ছয় দশমিক দুই শতাংশ, গ্রামীণ ভোটার চল্লিশ দশমিক এক সাত শতাংশ, শহুরে ভোটার উনষাট দশমিক আট চার শতাংশ। পঁয়ত্রিশ নম্বর raiganj বিধানসভা কেন্দ্রে রয়েছে raiganj পুরসভা এবং raiganj কমিউনিটি ডেভেলপমেন্ট ব্লকের বাহিনী।
মারাইকোপ, গৌরী, কমলাবাটি এক এবং কমলাবাটি দুই গ্রাম পঞ্চায়েত। ফলে এই শহুরে ভোটারের একটা বড় অংশ রায়গঞ্জ পুরসভা বাসিন্দা আর বাকিরা আধা শহরের বাসিন্দা। তারা রায়গঞ্জ শহরে বা মিউনিসিপ্যালিটিতে আসেন জীবিকার প্রয়োজনে, দিনের শেষে ফিরে যান নিজের পঞ্চায়েতে। ফলে শহুরে ভোটারের প্রভাব এখানকার গ্রামীণ ভোটারদের মধ্যেই রয়েছে। শহুরে ভোটারের বেশিরভাগ মানুষ চাকরিজীবী বা মাঝারি ব্যবসায়ী। এই অংশে বিজেপির প্রভাব ক্রমশ বাড়ছে, ঠিক যেমন বাড়ছে তপশিলি জাতি উপজাতির মানুষের মধ্যে। সেই কারণেই প্রায় সাড়ে আটান্ন শতাংশ জনমতের দখল রয়েছে বিজেপি। অন্যদিকে মুসলিম ভোটারের যে অংশটা শাসক দলের কাছে অ্যাডভান্টেজ বলে মনে করা হয় গোটা রাজ্যে, সেই সুবিধা রায়গঞ্জ বিধানসভায় সামান্যই পেয়েছে তৃণমূল। বরং তপশিলি জাতি উপজাতি ভোটের একটা বড় অংশ গত লোকসভা নির্বাচনে বিজেপির দিকে যাওয়ায় বিজেপির জয়ের ব্যবধান ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশ, শতাংশের হিসেবে উনতিরিশ দশমিক তিন শূন্য শতাংশ। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে প্রার্থী করেছে লোকসভার হেরো প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। সেই krishna kalyani যিনি পদ্মফুলের প্রতীকে গত বিধানসভা নির্বাচনে জিতেছিলেন এই কেন্দ্র থেকে, তারপর দল বদলে নাম লিখিয়েছেন ঘাসফুলে, হয়েছিলেন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পর্যন্ত, যা বিরোধী বিধায়কের পাওয়ার কথা, যে চেয়ার সরকারের দুর্নীতি ত্রুটি সংশোধনের বাল্ব হিসেবে কাজ করার কথা, সেই চেয়ারে বসে তৃণমূল সরকারের যাবতীয় দুর্নীতি অপকীর্তি ঢাকার কাজ করেছিলেন এই krishna kalyani, যিনি বিধানসভার ভিতরে বিজেপির বাইরে তৃণমূলের হয়ে বহুরূপের ভূমিকা পালন করেছিলেন। বিজেপি এখানে প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে, যিনি দু হাজার ষোলো সালে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। তারপর দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনের আগে যোগ দেন পদ্ম শিবিরে। গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রচার কনভেনার রায়গঞ্জ থেকে প্রায় ছেচল্লিশ হাজার ভোটের বেশি লিড দিয়েছেন বিজেপি প্রার্থী কার্তিক পালকে। তারই পুরস্কার হিসেবে এবার বিধানসভার লড়াই মানস কুমার ঘোষের। আর বাম কংগ্রেস জোট প্রার্থী করেছেন রায়গঞ্জের দুবারের প্রাক্তন বিধায়ক কংগ্রেসের মোহিত সেনগুপ্তকে। গত লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের জোট প্রার্থী ইমরান রামোজ প্রায় ন শতাংশ ভোট পেয়েছিল রায়গঞ্জ কেন্দ্র থেকে। এবার বিধানসভা নির্বাচনে সেই শতাংশ বাড়বার সম্ভাবনা কম, ফলে লড়াই সীমাবদ্ধ থাকবে তৃণমূল ও বিজেপির মধ্যেই। যদিও অনেকেই বলছেন দুবারের বিধায়ক মোহিত সেনগুপ্ত লড়াই দেবেন, পার করবেন নয় শতাংশের হার্ডলস, যা বিপাকে ফেলবে তৃণমূলকে। অন্যদিকে রায়গঞ্জের মানুষ তার ঐতিহ্য মেনেই শাসক বিরোধী ভোট করবেন এই বিধানসভা উপনির্বাচনে। জনমত নিয়ে খিল্লি করা কৃষ্ণ কল্যাণীকে ঠেলে দিতে পারেন তৃতীয় স্থানে। তাহলে কি দ্বিতীয় তৃতীয় স্থানের লড়াইয়ে মোহিত সেনগুপ্ত বা krishna kalyani হয়ে গেলে উপনির্বাচনের লড়াইটা কি বিজেপি ওয়াকওভার পেয়ে যাবে? ব্যুরো রিপোর্ট, Madhyom.